জল করে জল জ্বালা, জল চালাচ্ছে না কেন? আরে নমুনা করছিস কেন? জ্বালা নমুনা শেষ হয় না।
বুধবার ফরাক্কা ব্যারেজ সকাল 7টা 20 নাগাদ 48 নম্বর গেটের কাছে হঠাৎ একটি ট্রান্সপোর্ট পণ্য পরিবহনকারী বিভিন্ন ধরনের দ্রব্য বোঝাই 10 চাকা লরিতে আগুন লেগে যায়। ঘটনাস্থলে ছুটে আসে দমকলের 4টি ইঞ্জিন। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যোগাযোগ সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সারি সারি গাড়ি দাঁড়িয়ে পড়ে ব্যারেজের উপর। দমকল বাহিনী প্রচন্ড পরিশ্রম এবং তৎপরতার সঙ্গে দ্রুত আগুন নেভানোর কাজে হাত লাগায়। উপস্থিত হয় ফারাক্কা থানার পুলিশ প্রশাসন, মালদা জেলার পুলিশ প্রশাসন এবং পাশাপাশি CISF এবং অন্যান্য পদাধিকারীরা। অন্যদিকে দেখা যাচ্ছে ডাউন লাইনের ট্রেন চলাচলে তারও আগুনের তাপে ভস্মীভূত হয়ে কেটে যায়। ডাউন লাইনের ট্রেনও দাঁড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে আনতে প্রচন্ড বেগ পেতে হয় দমকল বাহিনীকে। ধুলিয়ান ও এনটিপিসির দমকলের 4-5টি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ট্রেন চলাচলও প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা স্তব্ধ হয়ে যায় অগ্নিকাণ্ডের জেরে। ফলে প্রচুর মানুষ প্রচন্ড ভোগান্তির মধ্যে পড়েছে তীব্র গরমে। একদিকে গরমের উত্তাপ, অন্যদিকে ঘন্টার পর ঘন্টায় রোদ্রে তাপে দাঁড়িয়ে থাকা ভীষণভাবে কষ্টকর ব্যাপার। ব্যুরো রিপোর্ট, Biswa Times। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
7টা 20 নাগাদ ফারাক্কা ব্যারেজের 47 নম্বর গেটের সামনে একটা ট্রাকে আগুন লাগে এবং আগুন লাগাতে যে হাই টেনশন তৈরি আছে সেখানে এবং ট্রেনও দাঁড়িয়ে যায় এবং প্রচুর জ্যাম। আমাদের স্কুল যে যারা বাচ্চারা ছিল তাদেরকে আমাদের রিটার্ন পাঠাতে হয়েছে এবং আমরা অফিসে যে 8:30 থেকে এসেছি, এখন জ্যামের জন্য আমরা ফেসে আছি, আমরা যেতে পারছি না। এখনও আপনার ফায়ার টেন্ডার এসে NTPC থেকে এবং সেই অগ্নি নির্বাপনের কাজ চলছে।
এখনো পর্যন্ত তো আগুন নিয়ন্ত্রণে আসেনি।
না, এখন অবধি আগুন নিয়ন্ত্রণে আসেনি, এখনো ফায়ার টেন্ডার কাজ চলছে এখন।
এই আগুনের ব্রিজে আগুন লাগার পরে রেলের একটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে।
হ্যাঁ, এখনো দেখছি যে একটা ট্রেন দেখছি দাঁড়িয়ে আছে এখন, এবং ট্রেনের যে রেলের যে স্টাফ তারাও এসে এবং তারাও উদ্ধার কাজের সঙ্গে একসঙ্গে হাত মিলিয়েছে।
এই আগুন লাগার পরে কতটা মানুষের সমস্যা হচ্ছে যারা যাতায়াত করছে?
এখানে আগুন লাগার পরে হাজার হাজার মানুষের অবস্থা, যারা স্কুল স্টুডেন্ট বেসিক্যালি তারা জামে পড়ে আছে এবং যারা পরীক্ষার্থী আছে তারা পরীক্ষার্থী তারা যেতে পারছে না এবং যাদের ট্রেন আছে, ট্রেনের টিকিট ছিল সেগুলো তারাও ট্রেনে যেতে পারছে না এবং প্রচুর বিভ্রান্তির মধ্যে সবাই পড়ে আছে, প্রচুর নাজেহাল অবস্থা।
আপনি কতক্ষণ ধরে আটকে রয়েছেন?
আমি তো ঘন্টাখানেক থেকে আটকে পড়েছি, আমরা যেতে পারছি না অফিস থেকে। তো পায়ে হেঁটে আমরা কোনো রকম ব্যারেজ ক্রস করে তারপরে অফিস যাবো আমরা।
কি নাম আপনার?
জাহিরুদ্দিন নামে, জুনিয়র অফিসার, এনটিপিসি ফারাক্কা।